আজ আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের নির্দেশে আরামবাগের চাঁদুর ষোলো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে দেয়াল লেখন শুরু করা হলো। উপস্থিত ছিলেন আরামবাগ টাউন সভাপতি প্রদীপ সিংহ রায়, আইএনটিটিইউসি সভাপতি শফিকুল আলম, চাঁদুর ষোলো নম্বর ওয়ার্ড সভাপতি শেখ রেজাউল হক ওরফে মান্নান, সহসভাপতি আজিজুল হক, ছাত্রনেতা হেমন্ত পাল, আব্দুল রহিম, এছাড়াও ওয়ার্ডের নেতৃত্ববৃন্দ। আরামবাগ টাইমসের রিপোর্ট।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও যা গড়ি কাছে ছেড়ে দেন ওটা। বলছি বলছি কালিটা বেশি হয়ে গেছে, এমনি কালি ডোবাতে হবে না, এমনি তুলে ধরলো না তাহলেই হবে।
আচ্ছা স্যার, কী উদ্দেশ্যে উপস্থিত হয়েছেন?
দেখুন যে আমাদের আমাদের দলের নির্দেশ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি এবং সুব্রত বক্সি যে নির্দেশ দিয়েছে, প্রত্যেকটা বুথে বুথে, অঞ্চলে অঞ্চলে, ওয়ার্ডে ওয়ার্ডে দেয়াল লিখন। তো দেয়াল লিখন আমাদের ছাব্বিশ তারিখ থেকে শুরু হয়ে গেছে। আজকে আমাদের ষোলো নম্বর ওয়ার্ডে দেয়াল লিখন শুরু হয়েছে। দলীয় প্রার্থী বাদ দিয়ে, লোকসভা নির্বাচনে দলীয় প্রার্থী বাদ দিয়ে বাকিটা সবই আমাদের লেখা হচ্ছে এবং এর সাথে সাথে পতাকা পতাকা লাগানো হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, বুথে বুথে। আগামী পয়লা জানুয়ারি, আগামীকাল পয়লা জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে দলীয় পতাকা বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে, বুথে বুথে দলীয় পতাকাও লাগানো চলছে, দেয়াল লিখনও চলছে।
আজকে কী উদ্দেশ্যে উপস্থিত হয়েছেন?
উপস্থিত এখানে দলের নির্দেশে সামনে দু হাজার চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন, এতে করে দলের নির্দেশে যে দেয়াল লেখন, এই ষোলো নম্বর ওয়ার্ডে দলের নির্দেশে বা আরামবাগ টাউন সভাপতি প্রদীপ সিংহ রায়, জেলা চেয়ারম্যান স্বপনন্দী মহাশয়, স্বপনন্দী মহাশয়ও আসার কথা ছিলেন, উনি একটা জায়গায় মিটিংয়ে আটকে গেছেন, আসতে পারেননি। আমাদের মধ্যে হ্যাঁ আমাদের শফিকুল আলম, আমাদের মাইনরিটি সেলের সভাপতি, উনি আছেন।
লিল্টু বাবু,
টাউন সভাপতি, আইএনটিটিইউসির সভাপতি লিল্লুদা, উনি আমাদের মধ্যে উপস্থিত আছেন।
আইএনটিটিইউসি।
আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায়, উনি উপস্থিত আছেন। এছাড়াও আমাদের ওয়ার্ডে গিয়ে সহসভাপতি আজিজুল হক ওরফে চাঁদু, আমাদের আট নম্বর ওয়ার্ডের সভাপতি হোসেন বা সহসভাপতি এখানে উপস্থিত আছেন ফিরোজ ভাই, এছাড়াও এমদাদুল আছে, শাহাদত, আতোয়াল হক, ফটিক, এমন করে আমাদের দলীয় কর্মী সকলে, হেমন্ত পাল, এখানে রাহিম আছে, রাজেশ আছে, হেমন্ত আছে, ঝন্টু, সেন্টু, চিত্তরঞ্জন সাঁতরা, সুশীল সাঁতরা থেকে আরম্ভ করে অনেকেই কর্মী, আমাদের নাসির আছে, রাজু আছে। আমি নিজে দাঁড়িয়ে থেকে আজকে ষোলো নম্বর ওয়ার্ডে দেয়াল লেখনের কাজ শুরু করলাম। আমার সাথে অনেকেই আমাদের দলীয় কর্মী আছে। হ্যাঁ, এই উদ্দেশ্যে।
আপনার আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি ষোলো নম্বর ওয়ার্ডের সভাপতি, আমার নাম হচ্ছে শেখ আব্দুল মান্নান।
আপনি দাঁড়িয়ে থাকেন, সব কাজ করাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, সকাল থেকে আমি দাঁড়িয়ে থেকে কর্মীদিকে নিয়ে এইখানে একটা দেয়াল লেখান হলো, বা ওদিকে চুন করেছি, গোটা দশেক দেওয়াল চুন করা হয়েছে কর্মীদিকে নিয়ে। আস্তে আস্তে আগামী দিন লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে, আমরা আস্তে আস্তে দেয়াল লেখানোর কাজটা এগিয়ে এগিয়ে নিয়ে যাবো।
আচ্ছা, ঠিক আছে।